ওই ভাই, কি অবস্থা ভাই?
ভালো।
ভালো আছেন? এই ট্রলারটা কোন চরে থেকে আসছে?
এটা হইলো নন্দনপুর থেকে।
নন্দলাপুর থেকে না? নন্দলাপুর থেকে দর্শক ট্রলার চলে আসছে দেখেন।
মাছ, কাঁচা লাউ, সব সবজি, সব টাটকা জিনিস,
সব টাটকা জিনিস চলে আইবো না? দেখেন দর্শক, এখন নামানো হবে, আমরা দেখাবো। তো প্রতিদিনই কিন্তু দেখাই, তো আজকেও দেখানোর চেষ্টা করব। দেখেন, দেখা যাক আজকে কি কি আসে দর্শক। শীতের শুরুর দিকেই কিন্তু মাছ শাক সবজিগুলা বেশি আসে দর্শক।
মাছগুলো রিসিভ করবে।
দেখেন, ও এইরকম প্রকৃতি কিন্তু দর্শক এখন দেখা যায় না কোথাও। আপনারা এই নারিশা ঘাটে আসলেই দেখতে পারবেন। এরকম বাজার হয়তো বাংলাদেশে কমই আছে। দেখেন, এই ঘাটে আসলেই আপনাদের চোখে দেখা মিলবে এরকম বাজারের। দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক। আর নদীর পাড়ে যে কি একটা শান্তি, আপনারা আসলেই বুঝতে পারবেন। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন বাড়ির গাছের লাউ আর শাক। মুরগি আছে দর্শক, অনেক মুরগি আসছে, দেখাবো। মুরগিগুলো একটু পরে নামে। এই যে মোরগ চলে আসছে দর্শক, দেখেন।
তারপরে কত? টাকা ছয়শো।
কত চাইছে? এক হাজার।
আর দর্শক এখানে দাম কিন্তু অনেক চায়, কিন্তু শেষে কিন্তু কম দামে বিক্রি করে। প্রথমে দাম অনেক চায়, কাস্টমার বেশি দেখে দাম বেশি চায়।
কোন চরে গেছিলেন আঙ্কেল? এই যে আঙ্কেলে ওই পারে থেকে আসলো। এই যে মোরগ দেখেন, এই যে মোরগ।
তারপরে হ্যাঁ
তারপর আপনি কোন
কম কি
কাকি কত চাইলো কাকি?
বলছি মামা ভালো আছেন নি?
পনেরোশো চাইলো দর্শক, বারোশো বিক্রি করবেন না।
দেই কাকা।
দেখা মোরগ দেখা।
ঢেকা মোরগ। বড় ভাই কোথা থেকে আসছিলেন? মাশাআল্লাহ, মোরগ দেখতেছেন না? দেখেন সকাল সকাল ভাই চলে আসছে, মোরগ কিনবে। আর এদিকে দেখেন আরো আছে, দেখাবো।
ওই যে দিয়া দাও, ওই যে মাদের গান এনে।
এই যে মোরগ দেখেন, দেখি কাকা
আপনার কাছে সবই পাতলা মনে হয় না?
বারোশো।
দেখি। মাশাআল্লাহ, এই যে চরের মোরগ দেখেন, পাখির মতো উড়ে দর্শক।
এটা
পাক না কাটা কে ভাই?
আপনি কাটা না ভাই, বাইন্দা দিছি
ও পাক বাইন্দা দিছেন না?
ওজন কিরকম দেখি?
মেলা ওজন। কত ভাই এটা?
ভাই। এটা নয়শো টাকা।
নয়শো একদমই চাইলেন?
না একদম না, দামাদামি করে দেবেন না। না পাঁচশো
কাকায় পাঁচশো টাকা বললো।
সাড়ে পাঁচশো হইব না। যদি আপনি নেন আটশো টাকা দিয়েন।
ও নিলে আটশো। আর ওইগুলা কি ভাই চরে থেকে কিনে আনলেন?
না না, এগুলা বেচার জন্য নিয়ে আসছে।
ও এগুলা ফার্মি মুরগি না? এগুলা এই ছোটবেলা বাচ্চা নিয়েছিলেন হাটে থেকে, হাটে থেকে বাচ্চা নিয়ে চরে পালছেন, এখন হচ্ছে বিক্রি করার জন্য নিয়ে আসছেন। এগুলো হচ্ছে ফার্মি মুরগি। ঠিক আছে ভাই। ডিমের হালি কত আজকে?
আমি ওর কাছ থেকে ওর কাছ থেকে লাউ নিয়ে গেলে তো আর কিছু থাকলো না।
মুরব্বি ডিমের হালি কত আজকে?
বেশি নাই, কত
বিক্রি করবেন না আজকে নাকি?
বিক্রি হবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে চায়, আর আপনারা আশি টাকা হালি বলছেন।
আশি টাকা হালি বলা হয়েছে।
প্রতিদিন আর কি কত করে বিক্রি হয়?
এ বছর আশি টাকা নব্বই টাকা যে জায়গা জানিয়ে পারে।
আশি টাকা, একশো টাকা, নব্বই টাকা। হ্যাঁ
এটা কত?
এই যে আন্টির।
কত?
আর এই যে হচ্ছে কুমড়া ফুল দর্শক,
ষাট টাকা দিব না দিকে ষাট টাকা দিবেন?
সত্তর টাকা দেন।
না না না,
সত্তর টাকা করে দিল না?
ষাট টাকা ওই দিলে ওর এটা দিবেন, এই যে আমার আমি এটা নিবো, বাস শেষ।
না সত্তর টাকা দেন।
না ষাট টাকা করে ওইলে দুজন দুজন বেতন গা। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন না?
দিবেন?
দেন দেন। এই যে দর্শক ষাট টাকা করে বিক্রি হলো দেখেন। হ্যাঁ আবার আছে, আবার আছে,
হ্যাঁ হয়ে গেছে।
ষাট টাকা করে নিল। আর শাক কত দিয়ে নিছেন ভাই আজকে? ষাট টাকা না?
না ভেঙ্গা লেবো।
তো নারিশা ঘাট জমজমাট দর্শক একদম। আর এই যে কুমড়া ফুল দেখেন, আপনারা আসলে নিতে পারবেন। তারপর দেশি মুরগির ডিম সবই পাওয়া যায় সকাল সকাল নারিশা ঘাটে। এই যে আঙ্কেলটা চরে থেকে নিয়ে আসে।
দর্শক চলে আসছি সদেব কাকার কাছে। দেখেন কাকা কি অবস্থা,
এই তো ভালোই, আজকে কটা আইছে বড় মাছ।
আজকে কটা বড় মাছ আইছে না?
হ্যাঁ হ্যাঁ,
মেঘুলা ঘাটেও বড় বড় মাছ আইছে আজকে। আর এই নারিশা ঘাটেও দেখেন বড় বড় মাছ। বোয়ালটা কত আছিল কিনা কাকা?
মাল সাত হাজার টাকা,
সাত হাজার টাকা না? এটা কয় কেজি হইতে পারে?
ছয় কেজির উপর আছে।
ছয় কেজির উপরে, সাত হাজার টাকা। আর এই যে বাগাইটা সাড়ে চার কেজি, বাগাইটা কত হয়েছিল?
বাগানে ও সাড়ে চার কেজি, চার হাজার টাকা।
চার হাজার না? তো মাছ আজকে ভালোই পাওয়া গেছে, দাম একটু কম আছে, দাম আগের তুলনায় একটু কম আছে, আজকে মাছ বেশি পাওয়া গেছে।
হ্যাঁ, আজকে একটু কম।
পাঙ্গাসটা কত আছিল ভাই কিনা?
ভাই সাড়ে আট হাজার টাকা দিছি,
আট হাজার পাঁচশো। কয় কেজি হইব?
আপনার আট কেজি হবো।
আট কেজি, আট কেজির মতো হইব, আট হাজার পাঁচশো দিছেন
হ্যাঁ, এই পদ্মার একের অরিজিনাল।
অরিজিনাল। আর এই যে কটা
ও কটা পড়ছে আপনার হলো নয়শো, আর দিছি এগারোশো। ও কটা পড়ছে আপনার পাক্কা দুই হাজার টাকা পড়ছে।
পাক্কা দুই হাজার না? তো মাছ ভালোই আজকে আসছিল, আজকে
হ্যাঁ, আজকে মাছ বেশি, একটু নদীর মাছ আইলে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। পদ্মা নদীর মাছ একের অরিজিনাল, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, একের অরিজিনাল।
অরিজিনাল, কোনো ভেজাল নাই। আর ভেজাল কিছু মাছ তো বিক্রি হয় আর ওদের, ওটা ওটা দেখে নিতে হইব।
হ্যাঁ, বিক্রি হয় ওই যে নলা মলা দেখবেন পালা মাছ, ওটা দেখে নিতে হবো।
ওটা দেখে মানে আপনাদের কাছ থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট পদ্মার মাছ পাইব, পদ্মার ছাড়া আপনি মাছ কিনেন না।
হ্যাঁ, পদ্মা নদী নিতে পারবো আমাকে, পদ্মার ছাড়া কোনো মাছ কিনি আমি। আল্লাহ
তো এই দুই ব্যাপারীর কাছ থেকে আপনারা মাছ নিঃসন্দেহে নিতে পারেন।
আমরা পালা মাছ কিনি না,
তো দাম কম বেশি যাই হোক, কিন্তু মাছ অরিজিনাল পাইবো।
আমরা চাষের মাছ বেশি না, ওই যে বরাবর মাছও বেশি না, আমরা বেচুম তাজা মাছ।
এই কাকারা হচ্ছে একদম তাজা তাজা মাছ বিক্রি করে। আর এই কাজলি কটা কিনা কত আছিল?
কাতলি সাতাইশশো
সাতাশশো না? তো দর্শকরা আসলে তো মাছ নিতে পারবো।
পারবো।
তো দর্শক আপনারা আসলে মাছ নিতে পারবেন, মাছ এখন ভালোই পাওয়া যাচ্ছে। ভাই কি মাছ দেই? গাওরা মাছ। এই যে এগুলো হচ্ছে পদ্মার মাছ অরিজিনাল, এগুলো দেখলেই বুঝবেন আপনারা, এসে হচ্ছে দেখে শুনে কিনবেন। হাসান ভাই কি কি মাছ কিনলেন ভাই নারিশা ঘাট থেকে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
মাছের তো ভাই নাম জানি না,
ও কিনছেন না?
গাইরা মাছ নিয়েছে নাকি?
গাইরা মাছ, গাইরা মাছ, এই দেখেন, এই যে গাইরা মাছ কিনছে হাসান ভাই, এই যে দেখেন একদম পদ্মার তাজা মাছ না?
এখনো মাছ এরকম আসে নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর এদিকে আহেন।
কত টাকার মাছ কিনলেন ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাছ পাওয়া যায় জায়গায়,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চারশো টাকা টাকা উঠছিল, পঞ্চাশ টাকা কম।
তিনশো পঞ্চাশ টাকা কম না?
হ্যাঁ।
তো দর্শক আপনারাও আসতে পারেন, এই যে হাসান ভাইও কিন্তু চলে আসছে। আর এই যে আঙ্কেল প্রতিদিনই আসে সকাল সকাল, একদম চিকচিক করতেছে দর্শক দেখেন পদ্মার আইট।
সতেরোশো দুই হাজার, সতেরোশো আমার ডাক অ্যাডভান্স করুন কে? দুই হাজার, দুই হাজার, আই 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 দুই হাজার, একুশশো, একুশশো রেখা, একুশশো দেন, একুশশো, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, তেইশশো রেখা, তেইশশো রেখা, তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো নকবালো তেইশশো নকবালো তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো এক তেইশশো দুই তেইশশো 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 টাকা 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 তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো এক আই তেইশশো টাকা দুই আই তেইশশো টাকা পনেরো তিন আই তেইশশো তেইশশো আই তেইশশো তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো শাহিদ ভাই তেইশশো তেইশশো টাকা রান দেন।
মাছটা দর্শক এক কেজি ছয়শো গ্রাম হবে। তেইশশো টাকা। এই যে মুরব্বি পাইলো দর্শক, এই যে মুরব্বি পাইলো তেইশশো টাকা। ও রে, এটা কত হয়েছিল বড়টা? চার হাজার দিছেন না? আর এটা দিবেন মানে একুশশো না?
ওই বুঝি, ওই ওই বুঝি, দুটা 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 আছে।
সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর।
ভাই পদ্মার মাছ নিয়ে এগুলা?
পদ্মার, এ পদ্মার তিনশো সত্তর, তিনশো সত্তর, আশি, তিনশো আশি, চারশো ভাই, চারশো, চারশো টান দেন।
এগুলো অরিজিনাল দর্শক, পদ্মা নদীর খালের মাছ। চারশো না?
আয় যে মাল করাইছে রে, আয় একের মাল।
ও গৌতম মাছ, গৌতম অনেকদিন পর দেখলাম দর্শক।
আয় কত?
গৌতম মাছ, গৌতম মাছ আর কাকিলা মাছ।
পাঁচশো।
পাঁচশো হইলে এই যে বোয়াল আইছে আবার মাছ।
আয় চারশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো পঞ্চাশ, আয় ছয়শো, আয় ছয়শো পঞ্চাশ, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় নয়শো, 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 আয় নয়শো এক, আয় নয়শো দুই, আয় নয়শো, আয় নয়শো, আয়
সাতশো, আটশো দিবে, নয়শো, নয়শো। ডাক দেখলে ভাল লাগে, কঠিন ডাক দেয় দর্শক। হ্যাঁ
আয় নয়শো। এই দিলাম, টান দেন, টান দেন, টান দেন।
চান দেন নয়শো। এই যে ভাই পাইছে, অনেক কম দিবেন আবার একশো, পুরাপুরি নয়শো দেন না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে থেকে একটি নৌকা চলে আসতেছে চরে থেকে। দেখেন এই নৌকার ভিতরে আমি দেখাবো আপনাদেরকে কিছু মাছ নিয়ে আসছে দর্শক। এই মাছগুলা কিন্তু এখানে নিলামের মাধ্যমে বিক্রি হবে।
চলেন আমরা যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি মাছ নিয়ে আসলো জেলে ভাইরা। দেখেন, আর এখানে আসলে আপনারা এরকম পরিবেশে মাছ কিনতে পারবেন। দেখেন পদ্মা নদীর ঢেউ দর্শক। এই দেখেন দর্শক, এখন নামানো হবে মাছগুলা। তো একটু পর পর এরকম নৌকা, তারপর ট্রলার কিন্তু মাছ নিয়ে এখানে এই পারে চলে আসে বিক্রি করার জন্য, কারণ ওই পারে কিন্তু মাছের দাম কম, তাই এই পারে বিক্রি করার জন্য চলে আসে।
এইটাই জানি ভেজাল না লাগায়, এইটা জানি ভেজাল না
এই দেখেন, এই যে আরেকটা চলে আসে।
ল। তোমার পোলা মানে এই আমার কাবা কাবি করে মানুষ নিয়ে যাবা লাগছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এটার ভিতরে দর্শক মাছ বেশি, এটার ভিতরে। তো এরকম মাছই কিন্তু আপনারা এখানে আসলে কিনতে পারবেন। এই যে পদ্মার পুঁটি, পদ্মার ময়না পুঁটি দর্শক।
হ্যাঁ ওই যে ওই
কলার ইলেকশন নাই
এই যে ভাই দেখি মাছ কটা, এই হাই রে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো আছে বড় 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 দর্শক সাইজের পুঁটি।
আই কত কইছেন দেখছেন নি মিয়া?
ও সাইজ রে ভাই পুঁটি কটার,
আই সেরকম সাইজ মিয়া। কত কইছেন কন দি, কত কন কন?
দশ ছয়শো ছয়শো দশ
হ্যাঁ ছয়শো কন কি মিয়া? ছয়শো সাতশো আই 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 সাতশো। ওই পড়ে গেল, ওই বড় পড়ে আইছে, ময়না পড়ে গেল,
ময়না পুঁটি, ময়না পুঁটি দর্শক
পাঁচশো আর দশ
ওই পাইকার। আই আই সাতশো আই সাতশো আই সাতশো আই সাতশো পঞ্চাশ আই
পাঁচশো নি।
সাতশো।
সাতশো আই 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 আটশো সাতশো পঞ্চাশ টাকা থাক, সাতশো
পুঁটি তেল হয়ে গেছে দর্শক, পুঁটি মাছের তেল হইব নি ভাই?
ঘোড়া বাড়ির কাছে থাকলে দৌড় নিয়ে যাওয়া যাইতো।
পঞ্চাশ আটশো আটশো টাকা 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 পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা এক,
আটশো পঞ্চাশ টাকা বড় বড় বড়। এটি তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাবেন পাইলে।
আটশো পঞ্চাশ টাকা দুই, আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ তিন কেজি মাছ মিয়া আটশো।
দুই কেজি হবে দর্শক, দুই কেজি হবো না ভাই? দুই কেজি, দুই কেজি হবে, তিন কেজি মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আয় মাছটা বলে দেখি।
ছয়শো পঞ্চাশ টাকা। আয় কত হইছেন? হ্যাঁ, পিছে যা, পিছে যা, পিছে যা। আয় কত হইছেন? ওই রয়না আইছে, রয়না। ওই রয়না আইছে রে, ওই রয়না গেল, ওই রয়না বড় রয়না আইছে, ওই মেনে গেল, মেনে, ওই মেনে গেল। আয় এক হাজার
একটা আমার কাছে দেন, আমার কাছে দেন।
নেন।
আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, হাইস নাকি মিয়া, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, নয়শো, আই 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, এক হাজার, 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 এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা এক, এক হাজার পঞ্চাশ টাকা দুই, এক হাজার পঞ্চাশ টাকা যায়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা।
বড় বড় তুরি দর্শক দেখার মতো। যাইব না। এক হাজার পঞ্চাশ,
এই প্যাঁচ লাগায় না কিন্তু, ওই বেটার দাম কিন্তু এক হাজার পঞ্চাশ। হ্যাঁ আমি কই দিলাম এগারোশো টাকা, এগারোশো, এগারো এক, এগারো দুই, এগারো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা তিন, দাও এক হাজার পঞ্চাশ টাকা দাও।
এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা দর্শক। কটা কয় হাজার ভাই?
ষোলোশো ভাই।
ষোলোশো টাকা। কি মাছ?
গায়রা বাসা, ইলিশের বাচ্চা,
গাইরা বাসা মাছ কি তাজা হইব ভাই? আর আপনার মাছে তো ভেজাল নাই। এই আর ওদের কিন্তু ভাই কিছু ভেজাল মাছ বিক্রি হয়, এটা কি আপনি জানেন?
হ্যাঁ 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 আপা কবা নিলে নিবেন?
আবার দাম কমাই দিন। কি ভাই?
টাটকা টাকি মাছ, শোল মাছ, গজার মাছ।
মাশাআল্লাহ, নিলামে হবে না? নিলাম হবে।
পনেরোশো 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 পনেরোশো। আই ইলিশের পাইকার, ইলিশ গুলা পাইকার। আই পনেরোশো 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 পনেরোশো।
পদ্মার নি ভাই এটি?
অরিজিনাল অরিজিনাল পর্দার ভাই। পনেরোশো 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 এক দেড় পনেরো তিন পনেরোশো টাকা।
হয়, আর ওদের অরিজিনাল গুলো পাওয়া যায় দর্শক। যাকে দেন ভাই। পেটা বাইরে গেছে, জাকি দেন যাবে না।
আই পনেরোশো, আই পনেরোশো, আই রশিদ ভাই ব্যাপার রাখবেন। আই পনেরোশো এক দেড় পনেরো তিন পনেরোশো টাকা। আই পনেরোশো এক, আই পনেরোশো দুই, আই পনেরোশো আড়াই, আই পনেরোশো পনেরোশো পনেরোশো।